যে সুন্দরী রমণীরা এই মুহূর্তে হিরো আলমকে দুধ দিয়ে গোছল আহ করাচ্ছে বা গোছলের জন্য দুধ নিচ্ছে এই মুহূর্তে এটি অন্যতম কারণ হচ্ছে মূলত হিরো আলমের এবং রিয়ামনির দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ করতে যাচ্ছে হিরো আলম এবং হিরো আলম পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা আজ দুধ দিয়ে গোছল করছে এবং বিভিন্ন জেলা থেকে হিরো আলমের ভাষ্যমতে বিভিন্ন জেলা থেকে সুন্দরী তার রমণী বান্ধবীরা বা বিভিন্ন মেয়েরা এসে তাকে দুধ দিয়ে গোছল করাবে এবং সেই সেই বার্তাটি দিয়েছেন এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে সেটির ব্যতিক্রম জায়গা থেকে এসে বিভিন্ন মেয়েরা তাকে দুধ দিয়ে গোছল করাচ্ছে আর রিয়ামণিকে কিছুক্ষণ পরেই কিন্তু এই দুধ দিয়ে গোছল করে তাকে তালাক দেবে এবং তারপরেই কিন্তু তিনি এই ইতি টানবেন যে রিয়ামণির যেই সংসারের ইতি টানবেন সেটি আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনারা জেনে থাকবেন আলোচিত সমালোচিত কখনো রাজনীতিবিদ হয়ে যায় হিরো আলম কখনো এন্টারটেইনমেন্ট দিয়ে বিনোদন করে কখনও রবীন্দ্রসঙ্গীত লালন সঙ্গীত বিভিন্ন গান গিয়ে তিনি আলোচনার শীর্ষে সমালোচনা আলোচনার শীর্ষেই থাকতে চেষ্টা করেন হিরো আলমী একটি ব্যক্তি যাকে নিয়ে এরকমভাবে ইন্টারন্যাশনালি ভাবে আন্তর্জাতিকভাবে তাকে পরিচিতি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা তাকে সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে গোছল করাচ্ছে সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করে কিন্তু গোছল করছেন

যাই আসে আজকের পরে থেকে হিরো আলম আর কোন গল্প আর হবে না কোনদিন গল্প হয় তারপরে কেন

রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায় আপনি সবাই জানেন হসপিটাল নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায় এটা আপনারা সবাই দেখেন এখান থেকে যখন হসপিটাল নিয়ে যায় তারপরে চিকিৎসা করে পাঠায় নিয়ে যাওয়ার থেকে থেকে রক্ত পরে ও আল্লাগ করে কি আর মানে জামাই আপনারা দেখছেন তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা রিয়া সামনে ছিল

আমি অফিসে ঘুমায় অফিসেই খাই আমার এই বউ আমাকে ভালোবাসে অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা প্রেমিকের কথা বলি সখন কিন্তু সে খাও কেন ওটা বলে আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডে ছিল রিয়া মনি রিয়া মনি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল আপনি তো গ্যারে গ্যা বলছে রিয়া মনি আছে জড়িত নাই আমি এই কারণে বলছি আমি রিয়া মনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে মিন্নি বরগনা মিন্নি দেখেননি সে মিন্নি ঘটনা ঘটাইছে দেখা কি হারে আপনারা এখন দেখেন সেই দিন মুনি করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন বাসায় মনে করতে। সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল যোগাযোগ করতেছিল

তিনটা বাচ্চা দুইটা মা আমার আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করা তাকে বরিশাল গেলাম তার বাবা মা আমাকে তুলে দিল আমি তাকে বৌড়া নিয়ে গেলাম বৌড়া দুই দিন যে সে থাকতে দুই দিন থাকার পরই সে বলতেছে আমি ঢাকায় যাবো ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্সুবি কিলে ইলিশ খাইতে গেছে ইলিশের ওখান থেকে ফুটে থাকে বাইরে আমি ইলিশ খাতে আইছে আমি ইলিশের ফুটে থাকতে দেখা মনে সে ইলিশ খাবার গেল ওখানে একটা লোক এই যে পরকিয়া তারকে দিন দিন আমার বলছে পরকিয়া

সেই যোগাযোগ করতে আমার সাথে এটাকে অপরাধ করেছে যে উই কেন যোগাযোগ করলো রিয়া মুনি তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো সে তাকে দাবি কেন বার করলো তাহলে মিন্নির ঘটনা শেষ এদিকে আপনারা বাংলার মানুষ বুঝালেন এইরকম বয়সে সংসার করা দাবি কিনা আমার তিনটে বাচ্চা কোনদিন সে একবার ফোন করে লাগে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা আমার মা কিছু করছে কিনা কোনদিন আমার সব বাচ্চা করে খবর লেন আমার বাচ্চারা তো ফোন দেয় যে একবার ফোন দিয়ে দুইবার ধরে না তার ভাই রাকিব হলো দালাল

জহন্তা কাছে এমন তো আমরা কাছে সে আমাকে বাবা হিসেবে জানে অন্য কাউকে জানে না সেই সন্তানের মুখ দিকে তাকে আমি 3টা বছর আমি তার সংসার করছে সে আমাকে কি বলে হিরল কুত্ত পাগলের মতো বলে এবং বলে হিরল আমাকে সব জায়গায় রাজদিতে চলে না কি রাজদিতে করেছে ভাই এই যে কি হলো রাজদিতে কইছে সে কত হিরল কুত্ত পাগলের মতো আমার পেছনে ঘুরে আমি কুদ্ধ পাগল হয়ে গেছে তাকে তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি মার খেয়েছি তার সম্মান আছে আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গেলে দেয় আমাকে এত বোকা দেয় খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে আজকে সেই যে সবাই বলেছে

আমি যদি বাসায় যাই সে তো পর কে করতে পারবে না রাত্রে তো মদ খেতে পারবে না সে তো মানুষের চলাফেরা করতে পারবে না তাহলে আমি চেষ্টা করেছে কে করে আমার পর কে কথা বলে আমি যদি এখন পর কে করি এত তাহলে বউ দেয় তুমি আমার কাছে ঘুমো পারবে না তুমি আমাকে ভাতও দেবে না আমাকে তুমি হলে সেবাও করবে না তাহলে আমি এখন গেলে চালু পর কে করতে এ পর আজকে পুটিটা বাংলা ঘরে করে একটা বইয়ের অভাবের কারণে একটা ছেলে পর কে করে একটা স্বামীর অভাবের কারণে একটা মিয়া পর কে করে

আপনাকে সামনে পরিদিন দিয়ে আমি বহু দাবি করিদিন আপনাকে সামনে আসি আপনারা মিডিয়া যারা আছেন